কুণাল ঘোষের একটা বক্তব্য আমার মনে পড়ে যাচ্ছে, যখন সারদা কাণ্ড হয়েছিল কুণালবাবু বলেছিলেন পিজন ভ্যানের ওই গেট চাপড়াতে চাপড়াতে যে সারদার সবথেকে বড় যদি বেনিফিশিয়ারি কেউ হয়ে থাকে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, এবং পশ্চিমবঙ্গে যে কোনো দুর্নীতির যদি সবথেকে বড় বেনিফিশিয়ারি কেউ থাকে সেটা হচ্ছে পিসি ভাইপো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, এটা সকলে জানে। তাই আমরা দেখতে পাচ্ছি যে যাই দুর্নীতি ঘটছে সেটা হয়তো ছোটোখাটো নেতাগুলো এখন সামনে আসছে, দেখবেন প্রত্যেকটা দুর্নীতি চুরি এই প্রত্যেকটার ক্ষেত্রে ডিরেক্টলি যুক্ত আছেন পিসি এবং ভাইপো, এটা আগামী দিনেও প্রমাণ হয়ে যাবে।
কিন্তু এসসিকে ভৎসনা করলো, বললো যে আপনারা অযোগ্যদের জন্য কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট দৌড়েছেন?
সরকার যে ঘুষগুলো নিয়েছে বা সরকারের রিপ্রেজেন্টেটিভরা যারা লাখ লাখ টাকা নিয়েছে সেই টাকাগুলো তো ফেরত দিতে হবে, তাদের তো গলা টিপে ধরবে সেই ক্যান্ডিডেটগুলো যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল। কোথায় এক তো সেই ক্যান্ডিডেটগুলোতে যা মাইনে পেয়েছে সেটা ফেরত দিতে হবে, ইন্টারেস্টের ব্যাপার আছে, তারা হয়তো জমি টমি ইত্যাদি হয়তো কোথাও একটা বন্ধক রেখে ঘুষের টাকা দিয়েছিল, কোথায় বার্ডেনটা? লাস্টে ওই বার্ডেনটা ওদের মানসিকভাবে মানে মানসিক রুগীতে পরিণত করবে সেই যারা নন কোয়ালিফাইড ছিলেন, এবং তারা কী করবেন, তৃণমূলের কলার ধরবেন, তৃণমূলের গলা ধরবেন। তাই বারবার সরকার চেষ্টা করেছিল যাতে রায় কোনোভাবেই না বেরোয়, যাতে এসএসসির এই ঘটনা নিয়ে একটা বিভ্রান্তি থাকে, যাতে কোনো রকমের সুরাহা না হয়। যদি সরকারের স্বচ্ছ মনোভাব থাকতো, যদি ইচ্ছা শক্তি থাকতো, সরকার প্রথমেই দুর্নীতিটা হতে দিত না। কারণ 25% থেকে 75% সকলে সব কিছুর হিসেবটা রাখেন আমাদের ওই হাওয়াই চটি পিসি। এবং এই পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে, যে যে দুর্নীতিগ্রস্ত মানুষ, যারা যারা দুর্নীতির শিকার, সবটাই উনি জানেন। কিন্তু ওনার যদি ওই সততা প্রতীক যে উনি ট্যাগলাইনটা ব্যবহার করতেন, এখন আর তাই করেন না, কারণ উনি জানেন প্রত্যেকটা ঘটনা ওনার নজরের মধ্যে দিয়ে হয়, ওনার জ্ঞানের মধ্যে দিয়ে হয়। তাই দাঁড়িয়ে আজকে উনি একটা বিভ্রান্তিকর সৃষ্টি মানে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিলেন, যাতে এসএসসি কোনো উপযুক্ত রায়ের জায়গায় না যায়, এটা কোনো সলিউশন না বেরোয়, তাই এই বিভ্রান্তি করে রেখেছেন। ঠিকই তো বলেছে সুপ্রিম কোর্ট, যারা যোগ্য তারা তাদের যোগ্যতা প্রমাণ করার জায়গা পাবে, যারা অযোগ্য তাদের তালিকা প্রকাশ করা উচিত। ওই মার্কশিট থেকে অনেক আজকে টেকনোলজি অনেক বেশি এগিয়ে গেছে। যদি সরকারের যদি মনোভাব থাকতো যে হ্যাঁ সত্যিটাকে সামনে আনবো, বা এসএসসি যারা কর্তৃপক্ষ আছেন, কিন্তু সকলে তো জড়িয়ে দুর্নীতির সাথে, কে কার জিপ টানবে, জিপ টানলে দেখা যাবে ভেতরে কি খেয়েছে, বমি করে বার করে দেবে। তাই কেউ কারোর মুখে হাত দিতে চায়নি, একটা বিভ্রান্তিকর পরিস্থিতিটাকে বজায় রাখার চেষ্টা করেছে।
যোগ্য তারা তো যোগ্য প্রমাণ হয়ে গেল, তাহলে তারা কেন আবার পরীক্ষা দেবে?
দেখুন, এই আন্দোলনটা করতে হবে যারা যোগ্য নিজেদের মনে করেন, যারা স্বচ্ছতার সাথে পরীক্ষা দিয়ে পাস করেছেন। কারণ এই লড়াইটা শুধুমাত্র একটি রাজনৈতিক লড়াই নয়, একটা শিক্ষক যে যোগ্যতার উপর নির্ভর করে চাকরি পেয়েছে, শুধু তার জীবনটা জড়িয়েছিল না এই এসএসসির চাকরির সাথে, তার পরিবার, তার পরিজন, তার বাচ্চা কাচ্চা, তার আগামী দিনের স্বপ্ন, তার আগামী দিনের পরিবারের প্রয়োজন, সবটা জড়িয়েছিল। তাই তাদের মধ্যেও আমি বহু জায়গা দেখেছি একটা নিজেদের মধ্যে একটা মানে একটা ঝগড়া বা একটা মনোমালিন্য জায়গা আছে। আমি সকলকে নিবেদন করব, যারা যোগ্য মনে করেন নিজেদের, যারা যোগ্যতার সাথে পরীক্ষা দিয়ে পাশ করেছিলেন, তারা ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে লড়াইতে নামুন। সাধারণ মানুষ হিসেবেও আমরা বিগত দিনে পাশে ছিলাম, আগামী দিনেও আপনাদের পাশে থাকব। সরকারের যদি সদিচ্ছা থাকতো এই কেসটা অনেক আগে এসএসসি যারা কর্তৃপক্ষরা এটা ঘটিয়েছিলেন, সরকার যদি নিজেকে সৎ প্রমাণ করতে পারতো তখনই তাদেরকে ধরে তাদেরকে গারদে পুরে মানুষের সামনে সত্যটাকে জাহির করতো। কিন্তু তারা তো শুধু চুরি করেনি, চুরি তো হাওয়াই চটি থেকে নিয়ে ওই যে মাথায় গুলি করার যিনি ডায়লগ মারেন ওনার পর্যন্ত গেছে কাটমানিটা। আজকে হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জিতে যে বাড়িগুলো হয়েছে ওটা কি মাঠে কি ঘাস কেটে করেছেন না ধান চাষ করে করেছেন? সবাই জানে ওটা 75%-এর টাকা দিয়ে করা। তাই ওনারা ইচ্ছে করে এটাকে ডিলে করেছিলেন যাতে জায়গাটা আরও মানে বাজে থেকে বাজেতর স্তরে যায় এবং যারা সাধারণ যারা শিক্ষার্থী মানে যারা যোগ্য চাকরি প্রার্থীরা ছিলেন, যারা মনোভাব যাদের শক্ত ছিল তখন আন্দোলনের ক্ষেত্রে, তারা যেন ভেঙে পড়েন, যেন যারা ওদের সহযোগিতা করছেন তারা যেন হাত সরিয়ে নেন। কিন্তু বহু যোগ্য শিক্ষকরা লড়াই জারি রেখেছেন। আমি বলবো আপনাদের উপযুক্ত যে চাহিদা, উপযুক্ত যে প্রাপ্ত, তার জন্য আরও বৃহত্তর আন্দোলনের আপনাদের প্রয়োজন আছে।
এর জন্যই তো তারা 1 সেপ্টেম্বর আবার এসএসসি অভিযান করছে।
দাদা দেখুন, আজকের দিনে পশ্চিমবঙ্গে কি আছে? এই পশ্চিমবঙ্গের শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি, যেখানে পাকিস্তানের মুখ থেকে কেড়ে নিয়ে এসে পশ্চিমবঙ্গটাকে করা হয়েছিল। এই পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের বিবেকানন্দের মাটি। স্বামীজি বলেছিলেন গর্বের সাথে বলো আমি হিন্দু, জগৎ মানে ধর্মীয় সবাই গিয়ে বলে এসেছিলেন। আমরা কি দেখলাম এইখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে হিন্দু বলাটা আজকের দিনে অপরাধ হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন যে তুমি আমায় রক্ত দাও, আমি তোমায় স্বাধীনতা দেবো। আজকে দাঁড়িয়ে হয়ে গেছে তুমি আমায় ঘুষ দাও, আমি তোমাকে চাকরি দেবো, আমি তোমাকে ওই প্রকল্প করিয়ে দেবো। এই পরিস্থিতি তো পশ্চিমবঙ্গে। এবং এটা শুধুমাত্র তৃণমূলের দ্বারা হয়েছে তা নয়, তৃণমূল হচ্ছে মানে ছাত্র, সিপিএম যে পদ্ধতি দেখিয়ে গেছে, শুধু যেহেতু এরা একটু অশিক্ষিত তাই এরা ভুলভাল করে দিয়ে যে যেমন পেরেছে লুটে পুটে খেয়েছে। আমার শুধু একটাই বক্তব্য এখানে এই বিষয় নিয়ে আছে, সাধারণ মানুষ যারা গর্বিত বোধ করেন পশ্চিমবঙ্গবাসী বাঙালি মানুষ হিসেবে, তারা ভাবুন যে শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে নিয়ে তার আগে আমাদের যাকে আমরা বিশ্ব নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আমাদের শ্রীরামকৃষ্ণ বলেছিলেন চৈতন্য হোক, আজ কোথায় হারিয়ে গেছে সেগুলো? পশ্চিমবঙ্গের মাটি এত উর্বর মাটি ছিল, স্বাধীনতা সংগ্রামী থেকে নিয়ে সাহিত্যকার থেকে নিয়ে এক একটা রত্ন তৈরি করেছিল, কোথায় সেগুলো আজ নেই কেন? কেন বুদ্ধিজীবীরা নিজের সিদ্ধারাটাকে বিক্রি করে আজ পশ্চিমবঙ্গের এই সমান যে পরিস্থিতি হয়েছে ওনারা সমান দায়ী তার জন্য। তাই ভাবার সময় এসছে, ভাবুন। 9-1 আপনাদের যে সিদ্ধারা, এই পশ্চিমবঙ্গের যে সিদ্ধারা, সেটা হচ্ছে বিবেক, সেটা হচ্ছে সাহিত্য, সেটা হচ্ছে শিক্ষা, সেটা তো ভোগের খাতায় গেছে। তার সাথে সাথে যে বাঙালি হিন্দুদের যে একটা মূল বাসস্থান পশ্চিমবঙ্গ, সেটাও যাওয়ার পর্যায়ে চলে এসছে। যদি না জাগি তাহলে হয়তো আর কোনো জায়গা খুঁজে পাবো না। বাংলাদেশ থেকে পালিয়ে পশ্চিমবঙ্গ তো পেয়েছিলাম, পাকিস্তান থেকে পালিয়ে যারা এসেছিলেন পশ্চিমবঙ্গ পেয়েছিলেন, যারা আফগানিস্তান বা অন্য জায়গা থেকে হিন্দু বাঙালিরা পালিয়ে এসেছিলেন তারা পশ্চিমবঙ্গ পেয়েছিলেন। হয়তো যদি আজও না ওনাদের চেতনা হয়, যদি না জাগেন, তাহলে আগামী দিনে হয়তো বলতে হতে পারে যে পশ্চিমবঙ্গে আমারও একটা উঠোন ছিল, আমারও একটা বাড়ি ছিল, আমারও একটা দোকান ছিল। তাই জাগার প্রয়োজন আছে, আপনারা একটু জাগুন।